তো আবারও কিন্তু নতুন করে গাইডলাইন প্রকাশ করলো জাতীয় নির্বাচন কমিশন। তবে অবশেষে কিছুটা স্বস্তি দিল জাতীয় নির্বাচন কমিশন। আর এখন অনলাইনে কিন্তু আবারও প্রকাশ করা হয়েছে 2003 সালের ভোটার লিস্ট। আপনারা স্ক্রিনে লাইভ দেখতে পাচ্ছেন, এটা হলো 2003 সালের ভোটার লিস্ট। আপনাদের এর আগের ভিডিওতে বলেছি যে 2003 সালের ভোটার লিস্ট কেন প্রয়োজন পড়বে, ইতিমধ্যেই কিন্তু দেখিয়েছি। আপনারা প্রত্যেকেই জানেন বিহারে ভোটার কার্ড নিয়ে কিন্তু নতুন গাইডলাইন প্রকাশ করেছিল জাতীয় নির্বাচন কমিশন, যেখানে 2003 সালের ভোটার লিস্টে নাম না থাকলে বিভিন্ন ডকুমেন্ট জমা দিতে বলা হয়েছিল, সেগুলি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আর সেই গাইডলাইনে কিন্তু প্রত্যেক মানুষের কপালে চিন্তার ভাঁজ ফেলেছিল। কিন্তু আজকে আবারও নতুন করে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নতুন গাইডলাইন প্রকাশ করেছে voter card verification নিয়ে। আর এই ভিডিওতে আমরা দেখে নেব কোন কোন নিয়মের পরিবর্তন করা হয়েছে, বর্তমানে কোন কোন ডকুমেন্ট লাগবে ভোটার কার্ড ভেরিফিকেশনে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেক মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদের দেখাই যে 2003 সালের ভোটার লিস্ট কিন্তু ইতিমধ্যে আবারও প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। এটা হলো 2003 সালের ভোটার লিস্ট, যেটা কিন্তু বিহারে প্রকাশ করা হয়েছে। তবে ধীরে ধীরে কিন্তু এই যে গাইডলাইন, অর্থাৎ নতুন যে গাইডলাইন প্রকাশ করা হয়েছে সেটা প্রত্যেক রাজ্যেই কিন্তু লাগু হতে পারে। যেহেতু বর্তমানে বিহারে ভোট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু নতুন করে Election Commission of India voter card ভেরিফিকেশনের জন্য গাইডলাইন প্রকাশ করেছে। তো এবার আমরা দেখে নেব নতুন করে যে গাইডলাইন প্রকাশ করলো নির্বাচন কমিশন, সেখানে কি কি নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং নতুন কি কি নিয়ম আনা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো নতুন গাইডলাইন। 1987 সালের 1 জুলাইয়ের পর জন্ম হলে মা বাবার নথি লাগবে, স্পষ্ট করলো নির্বাচন কমিশন। তো কি বলা হয়েছে, সামনেই বিহারে বিধানসভা নির্বাচন, সংশোধিত ভোটার তালিকার জন্য সেই রাজ্যে বিশেষ একটি সমীক্ষা চালু করেছিল নির্বাচন কমিশন। ভোটারদের বাবা মায়ের জন্ম তারিখের শংসাপত্র জমা দেওয়ার বিষয়ে বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছিল, যা নিয়ে শুরু হয় বিতর্ক। সাংবাদিক বৈঠক করে এই নির্দেশিকার বিরোধিতা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নির্বাচন কমিশনের তরফে একটি নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে, সেখানে বেশ কিছু বদল আনা হয়েছে। তাহলে নির্বাচন কমিশনের নির্দেশিকা নিয়ে প্রশ্ন তোলার পরেই কি এই সিদ্ধান্ত, শুরু হয়েছে জল্পনা। তো এইবার যে গাইডলাইন প্রকাশ করেছে নির্বাচন কমিশন নতুন করে, সেখানে কি কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন। নতুন নির্দেশিকায় কি জানানো হলো, তো সোমবারই কিন্তু নতুন নির্দেশিকা কমিশন জানিয়েছে, যেখানে বলা হয়েছে বিহারে 2003 সালের ভোটার তালিকা আপলোড করা হয়েছে। অর্থাৎ আপনারা দেখালাম ইতিমধ্যেই কিন্তু 2003 সালের ভোটার লিস্ট আবারও প্রকাশ করা হয়েছে। পরবর্তী বলা হয়েছে 4.96 কোটি ভোটারদের কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। ঠিক আছে, প্রায় 5 কোটি ভোটারদের কিন্তু কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই।
4.96 কোটি ভোটারদের মা বাবার সঙ্গে সম্পর্কিত কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই। তারপর 4 নম্বরে বলা হয়েছে মোট ভোটারের 60%কে কোনো নথি জমা দিতে হবে না। 5 নম্বরে বলা হয়েছে 2003 সালে বিহারের ভোটার তালিকায় নাম না থাকলেও সেক্ষেত্রে তিনি নিজের বাবা কিংবা মায়ের অন্য কোনো নথির পরিবর্তে 2003 সালের ভোটার তালিকাটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ যে ডকুমেন্ট দিতে বলা হয়েছিল এর আগের গাইডলাইনে, বর্তমানে কিন্তু কোনো রকম ডকুমেন্ট দিতে হবে না। তবে 2003 সালের ভোটার লিস্টে নাম থাকলে কিন্তু সেই ভোটার লিস্ট জমা দিলেই চলবে। তো এই কিন্তু নতুন গাইডলাইন প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাইডলাইন এখানে বাংলাতেও প্রকাশ করা হয়েছে। ভারতের জাতীয় নির্বাচন কমিশন 30/6/2025 প্রেস নোটে কি বলা হয়েছে, বিহার এসআইআর 2003 সালের ভোটার তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। 4.96 কোটি ভোটারদের কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। এই 4.96 কোটি ভোটারদের সন্তানদের তাদের পিতামাতার সাথে সম্পর্কিত কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। 2003 সালের ভোটার তালিকা আপলোড করেছে, যেখানে এটাই বলা হয়েছে যে 4.96 কোটি ভোটারদের কিন্তু কোনো রকম ডকুমেন্ট জমা দেওয়ার প্রয়োজন নেই। 2003 সালের voter card, voter list upload করলেই হবে বা দিলেও চলবে। তো আগের নির্দেশিকাতে কি বলা হয়েছিল? কমিশনের আগের নির্দেশিকায় জানানো হয়েছিল যে সমস্ত ভোটার 1987 সালের 1 জুলাইয়ের আগে জন্মগ্রহণ করেছে তাদের জন্ম তারিখ সংক্রান্ত প্রমাণপত্র হিসাবে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি জমা দিতে হবে। 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম, তাদের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ একটি নথি এবং তাদের বাবা কিংবা মায়ের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ রয়েছে এমনও কিন্তু নথি দিতে হবে। যে সমস্ত ভোটার 2রা ডিসেম্বর 2004-এর পরে জন্মগ্রহণ করেছেন তাদেরকে নিজের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণ হিসাবে যে কোনো নথি, যে কোনো একটি নথি এবং বাবা মায়ের জন্ম তারিখ ও জন্মস্থান প্রমাণের জন্য নথি জমা দিতে হবে। এটা হলো আগের নিয়ম, ঠিক আছে। পাশাপাশি বাবা মা ভারতীয় না হলে তার পাসপোর্ট ও সন্তানের জন্ম সময়কার ভিসার কপি দিতে হবে। তো কি বলেছেন মমতা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, সকলের পক্ষে বাবা মায়ের জন্ম শংসাপত্র জমা দেওয়া সম্ভব নয়। কয়েক দশক আগে অনেকের বাড়িতে প্রসব হতো, সেক্ষেত্রে তারা কিভাবে এই শংসাপত্র দেবেন? মমতা বলেন, এটা কি এনআরসি প্রতিষ্ঠান করার কাজ চলছে? এটা এনআরসির থেকেও ভয়ঙ্কর। তরুণ, অল্প শিক্ষিত, সাধারণ মানুষ, পরিযায়ী শ্রমিক সবাই এর জন্য ক্ষতিগ্রস্ত হবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, নির্বাচন কমিশন কিন্তু গাইডলাইনে কিছু পরিবর্তন এনেছে। আগে যেখানে জন্ম সার্টিফিকেট জমা দেওয়ার কথা বলেছিল, সেখানে কিন্তু বর্তমানে 2003 সালের ভোটার লিস্টে নাম থাকলে সেই লিস্ট জমা দিতে বলা হয়েছে। তো পরবর্তী সময় যদি পশ্চিমবঙ্গে এইরকম কোনো নিয়ম লাগু হয়, অবশ্যই হবে, প্রত্যেক রাজ্যেই হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।